এইটা এক্ষুনি বিটি রোড পাইকপাড়াতে হয়েছে, জাস্ট now এক্ষুনি হয়েছে। W B zero five one one five four Belgharia ডিপোর এসি যানবাস পুরো ডাউসড ইন্টু ফ্লেমস, আর ক্যাজুয়ালিটিস রিপোর্টেড হচ্ছে। উইটনেসেস যারা রয়েছে তারা বলছে যে এখানে ক্যাজুয়ালিটিস হয়েছে। খুব বাজে অবস্থা, পুরো যানবাস জ্বলে গেছে, কিচ্ছু নেই যানবাসটার। কিচ্ছু।
जैसा कि स्थानीय लोग घटना के वक्त मौजूद थे यहाँ पे।